তো hello friends, welcome back to my channel Shabari Kitchen. তো আজকে আমরা বানাচ্ছি চিকেন পকোড়া। আশা করি এই রেসিপিটি আপনারা বাড়িতে অনেকবারই ট্রাই করেছেন, কিন্তু আমাদের এই রেসিপিটি আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এর টেস্ট অসাধারণ লাগবে। খুব সহজ ও সিম্পলভাবেই এই রেসিপিটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ও ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন শুরু করা যাক।
বানানোর জন্য আদা বাটা, রসুন বাটা, vinegar, tomato sauce, chilli sauce, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, ধনে পাতা নিয়ে নিয়েছি। এখানে মাংস নিয়ে নিয়েছি আমরা 250 গ্রাম। মাংসটা ম্যারিনেট করার জন্য আমরা এখানে একটা ডিম ভেঙে দেবো, 1 চামচ ভিনিগার, 1 চামচ টমেটো সস, 1 চামচ চিলি সস, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, রসুন বাটা, আদা বাটা, ধনে পাতা, কর্নফ্লাওয়ার, নুন। ভালো করে এগুলোকে মেখে নেব। এটাকে আমাদের মাখা হয়ে গেছে। এবার এটাকে 15 মিনিট রেস্টে রাখবো। 15 মিনিট বাদে আমরা চলে এসেছি। তেলটা গরম হয়ে গেছে, পকোড়াগুলি ছেড়ে দেবো। সবগুলো এইভাবে দিয়ে দেবো। আমরা এইভাবে ভেজে নেব। আমাদের এক পিঠ হয়ে গেছে পকোড়াটা, একটু লাল লাল হয়ে গেলে তুলে নেব।
আমাদের এটা হয়ে গেছে, এবার তুলে নেব।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।